গুরুদেব, অবধূত কাকে বলে?
অবধূত, অবধূত হয়ে আশপাশ বিনির্মুক্ত, আদি মধ্যান্ত নির্মল, বয়ে বাসনা বিবর্জিত, আদি মধ্যান্ত নির্মল অকারতস্য লক্ষণম। বয়ে বাসনা বিমর্জিত, যার বাসনা নাই, আর কোনো আশাও নাই, বাসনা বিবর্জিত, অকারতস্য লক্ষণম। আর ধুলি ধূসর গাত্রানি ধূত চিত্ত নিরাময়। যিনি ধুলোতে থাকতে পারেন, রাজবেশেও থাকতে পারেন, হ্যাঁ, তিনি ধু গেল, অবধূত, তত্ত্বচিন্তা বিগরিত, যিনি তত্ত্বচিন্তাও করেন না, হ্যাঁ, চিন্তা চেষ্টা বিবর্জিত, চিন্তা এবং চেষ্টা দুটোই যার নাই, হ্যাঁ, চিন্তা চেষ্টা বিবর্জিত অবধূত। তাহলে এটা যার আছে এই গুণগুলো, সেই অবধূত। আর বাংলায় আর ভালো করে অন্যদিকে বললে কি হবে, যিনি নিজের অবধূত, নিজে শিব এবং শক্তি একাধারে, যিনি দুই তত্ত্বই জানেন এবং দুই নিয়েই বাস করেন, দুই সে এক, একই দুই হয়েছে বা দুই এক হয়েছে, ইনি এটি যিনি করতে পারেন তিনি অবধূত পদবাচ্য। অবধূত ন যোগী ন ভোগী ন বা সাধকেন্দ্র। সাধকের মতন যোগীর ন্যায় যোগপরায়ণ নন, আর ভোগীর ন্যায় ভোগপরায়ণ নন, এবং সাধকের মতন সাধনাও করেন না। আনন্দে বর্ততেই অবধূত দ্বিতীয় মহেশ। তিনি সবসময় আনন্দময় দ্বিতীয় শিবস্বরূপ ঘুরে বেড়ান। হ্যাঁ, পূর্ণ একে যা স্থান, যার কাছে এক ছাড়া দুই আর নাই, তিনিই অবধূত পদবাচ্য। অবধূত কত রকম আছেন সেটা যদি প্রশ্ন তোমাদের এসে যায়, তখন বলবো কত রকম আছেন: নকুলাবধূত, কুলাবধূত, শাক্তাবধূত, শৈব অবধূত, হ্যাঁ, তারপরে বৈষ্ণব অবধূত, ব্রহ্মা অবধূত, এই ছ রকম অবধূত আছেন। তাহলে অবধূতের কি হচ্ছে না, ছ রকম অবস্থাতে অবধূত থাকতে পারেন। হ্যাঁ, কিন্তু তিনি সেই শেষকালে সব অবধূতগুলোর মধ্যে যিনি গেছেন, সব অবধূতই, একজন অবধূত হলেই সব অবধূতই হওয়া হয়। হ্যাঁ, আস্তে আস্তে কি হয়, তার কাছে কিছু কিছু শাক্ত অবধূতের কাছে শক্তি বিষয়ক, অবধূতের গুরু অবধূতই হতে পারে। হ্যাঁ, শক্তি বিষয়ক তার থেকে সে বেশি জানে, আবার বৈষ্ণব বিষয়টা তিনি বলতে পারেন, তার থেকে সে বেশি জানেন। এরকম একটা অবধূত অবধূত যদি দুজন হয়, দুজনেই তো এক, তো দুজনে এক হয়ে যান যখনই, তখনই সে অবধূত পদবাচ্য হয়। যেমন আমাদের নিত্যানন্দ অবধূত। নিত্যানন্দ অবধূত হলেন কি না, দুটো দেহে একজন হয়ে গেলেন। হাড়াই পণ্ডিতের ছেলে, হ্যাঁ, তার ঘরে গিয়েছিলেন বিশ্বম্ভর, হ্যাঁ, তার ঘরে বিশ্বম্ভর গিয়েছিলেন, এই বিশ্বরূপ গিয়েছিলেন। বিশ্বরূপ গিয়ে নিত্যানন্দ তিনি সন্ন্যাস নিয়ে চলে যেয়ে তারপরে অবধূত হন কখন, নিয়ে হাড়াই পণ্ডিতের ছেলের কাছে ঘরে যেয়ে দুইজনে এক হয়ে গিয়েছিলেন। সে তিনিই পরে নিত্যানন্দ অবধূত ইয়েতে প্রকাশিত হন, হ্যাঁ, নাম নিয়ে। তো অবধূতের তার আগেটা যদি নিত্যানন্দের বলা যায়, তো নিত্যানন্দের যেমন সংকর্ষণ আকর্ষণ করে পরে রোহিণীর গর্ভে তাকে নিয়ে আসা হয়, তাহলে তিনি আকর্ষণ হয়েছিলেন, তার জন্যে হ্যাঁ, বলরামের আরেক নাম সংকর্ষণ, সেখানে সেই দুই এক করা হয়েছিল। এইরকম হলে পরে সে পূর্ণ অবধূত, অবধূতের পূর্ণ অবস্থা। এই।